ফ্রিল্যান্সারদের জন্য দারুণ খবর, অবশেষে বাংলাদেশ সরকার ফ্রিল্যান্সারদের জাতীয় স্বীকৃতি দিতে যাচ্ছে। এখন প্রতিটি ফ্রিল্যান্সার পাবেন বাংলাদেশ সরকারের আইসিটি ডিভিশন থেকে ফ্রিল্যান্সার আইডি। আজকের ভিডিওতে আমরা জানব ফ্রিল্যান্সার আইডি কি, এর সুবিধাগুলো কি কি, আপনি কিভাবে এটি হাতে পাবেন। ভিডিওর শুরুতেই বলেছি, ফ্রিল্যান্সার আইডি হচ্ছে বাংলাদেশ সরকারের আইসিটি বিভাগ থেকে ইস্যুকৃত একটি জাতীয় পরিচয়পত্র। এটি শুধু একটি পরিচয়পত্র নয়, আপনার পেশার এক অনন্য স্বীকৃতি। এখন জেনে নেওয়া যাক বাংলাদেশের একজন ফ্রিল্যান্সারের কেন এই কার্ডটি প্রয়োজন। এই কার্ড থাকলে ব্যাংক লোন ও অন্যান্য ব্যাংকিং সেবা পাওয়া সহজ হবে। এটি ফ্রিল্যান্সারের পেশাদার পরিচয় এবং আয়ের অফিসিয়াল সরকারি প্রমাণ হিসেবে কাজ করবে, যার ফলে বিদেশ ভ্রমণ বা হজ বা বিভিন্ন দাপ্তরিক কাজে এটি ব্যবহার করা যাবে। কারা এই ফ্রিল্যান্সার আইডি কার্ডটি পাবেন? অনলাইনে কাজ করলেই কিন্তু ফ্রিল্যান্সার আইডি কার্ডটি পাওয়া যাবে না। এই কার্ডটি পেতে হলে তিনটি শর্ত মানতে হবে। প্রথমত, বাংলাদেশের নাগরিক হতে হবে এবং একটি জাতীয় পরিচয়পত্র থাকতে হবে। বিগত 12 মাসে অন্তত 50 মার্কিন ডলার আয় করার প্রমাণ থাকতে হবে। আর এই আয়টি ফ্রিল্যান্সিং বা ডিজিটাল সার্ভিস ভিত্তিক বৈধ উৎস হতে অর্জিত হতে হবে। এখন জেনে নেওয়া যাক এই আইডি কার্ডটি কিভাবে পাওয়া যাবে। এই আইডি কার্ডটি আইসিটি ডিভিশনের নির্ধারিত ওয়েবসাইটে আবেদন করে পাওয়া যাবে। তবে এর জন্য আমাদেরকে তিনটি ডকুমেন্টস প্রয়োজন হবে। প্রথমত, জাতীয় পরিচয়পত্রের সামনে ও পিছনের দিকের ছবি, যা সর্বোচ্চ 500 কিলোবাইট হবে। আর নিজের 300 বাই 300 পিক্সেলের ছবি, যেই ছবির সাইজও সর্বোচ্চ 500 কিলোবাইট হবে। আর আয়ের প্রমাণক হিসেবে বিগত 12 মাসের আয়ের স্টেটমেন্ট, যার সাইজ 2 মেগাবাইটের কম হবে। আর যদি কোনো ফ্রিল্যান্সার একাধিক মার্কেট প্লেসে কাজ করেন, তাহলে সবগুলো ডকুমেন্ট একটি মাত্র পিডিএফ ফাইলে মার্জ করে নেবেন। এবার আসা যাক ফ্রিল্যান্সার আইডি এর আবেদন প্রক্রিয়াটি কিভাবে করতে হবে সেই বিষয়ে আলোচনা। তো এই আবেদন প্রক্রিয়াটি একদম সহজ। প্রথমে freelancers.gov.bd ওয়েবসাইটে গিয়ে সাইন আপ করতে হবে। এরপরে সাইন আপ করার পরে আপনার ব্যক্তিগত তথ্য ও এনআইডি দিয়ে আবেদন ফর্মটি সতর্কতার সাথে পূরণ করুন। আর এরপরে আগে থেকে প্রস্তুত করে রাখা এনআইডি কার্ড, ছবি ও আয়ের প্রমাণের পিডিএফ ফাইল আপলোড করুন। ব্যাস, আপনার কাজ শেষ। এখন আপনার আবেদন জমা দেওয়ার পরে আইসিটি ডিভিশনের টিম আপনার তথ্য যাচাই করবে। ভেরিফিকেশন সফলভাবে সম্পন্ন হলে আপনার ইমেলে একটি নোটিফিকেশন পাবেন। এরপরে পোর্টালে লগ ইন করে আপনার ডিজিটাল ফ্রিল্যান্সার আইডি কার্ডটি ডাউনলোড করতে পারবেন। ফ্রিল্যান্সার আইডি কার্ডটি ইস্যু করার তারিখ হতে সর্বোচ্চ 3 বছর মেয়াদ থাকবে এবং আনন্দের বিষয় হচ্ছে এই কার্ডটি পেতে কোন ধরনের খরচ করতে হবে না। তো দেরি না করে আজই নিজের সরকারি আইডি কার্ডটি সংগ্রহ করে নিন। আর এই ভিডিওটি আপনার সেই সব বন্ধুর সাথে শেয়ার করুন যারা ফ্রিল্যান্সিং করছে কিন্তু এখনও আইডি কার্ডটি করেননি। এই আইডি কার্ড নিয়ে আপনার কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট বক্সে জানান। আর এমন সব ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।